এবার ফ্লাইট জটিলতায় নির্ধারিত সময়ে bhutan যাওয়া হচ্ছে না বাংলাদেশ নারী দলের। ফলে খেলা হচ্ছে না স্বাগতিকদের বিপক্ষে দুই প্রীতি ম্যাচ। যার পরিবর্তে আগামী মাসে সেখানে হতে পারে তিন জাতি টুর্নামেন্ট।
নারী ফুটবল দলের দুর্ভাগ্য যেন পিছুই ছাড়ছে না। একের পর এক ফিফা উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলার সুযোগ হাতছাড়া হচ্ছে সাফ জয়ীদের। ফিলিস্তিন, মিয়ানমার ও লেবাননের পর এবার সে তালিকায় যুক্ত হলো ভুটানের নাম। 11 ও 14 জুলাই দুই প্রীতি ম্যাচ খেলতে 8 জুলাই দেশ ছাড়ার কথা ছিল নারী দলের। কিন্তু বৃহস্পতিবার ফেডারেশন জানিয়েছে, ফ্লাইট জটিলতায় আপাতত bhutan যাওয়া হচ্ছে না সাবিনা কৃষ্ণাদের।
মেইন সমস্যা হচ্ছে ফ্লাইট, not funding, ঠিক আছে? ফ্লাইটের প্রবলেম, ফ্লাইট অ্যাভেলেবেল না, ফ্লাইট আছে, সিট অ্যাভেলেবেল না। সিট অ্যাভেলেবেল না বলে এখন আমাদের তো ধ্রুব তো এভরিডে নাই। এভরিডে যদি থাকতো তাহলে আজকে 15 জন যেত, কালকে 15 জন যেত, হয়ে যেত, কিন্তু সেটা তো না। আমি যদি 8 তারিখে 15 জনকে পাঠাই, আমার নেক্সট ফ্লাইটে আমি আবার সিট পাবো 22 তারিখে, তো সম্ভব না।
নির্ধারিত দুই প্রীতি ম্যাচের পরিকল্পনা ভেস্তে যাওয়ায় বিকল্প ভাবছে দুই ফেডারেশন। এ মাসের শেষে কিংবা আগস্টের শুরুর দিকে হতে পারে তিন জাতি টুর্নামেন্ট।
আমরা এখান থেকে হয়তো 22 তারিখে যাব। র্যাঙ্কিংয়ের দিক থেকে হয়তো আমরা একটু পয়েন্ট কম পাবো, ঠিক আছে, বাট আমি মনে করি যেহেতু ট্রাইনেশন হবে, আরেকটা টিম আসবে, bhutan আরেকটা টিম এবং আমরা খেললে আমার মনে হয় সেটা আরও বেশি কম্পিটিটিভ হলো এবং মেয়েদের জন্য বেশি ভালো হলো, বেশি ম্যাচ খেলতে পারলো। আর আমরা আশা করি সেটা হয়তো স্ট্রং টিম হবে।
সাফ চ্যাম্পিয়ন হওয়ার পর র্যাঙ্কিংয়ে উন্নতি করতে শক্তিশালী দলগুলোর বিপক্ষে বেশি বেশি ম্যাচ খেলার ঘোষণা দিয়েছিল বাফুফে। কিন্তু বড় দলগুলোর অনীহায় অনেকটা বাধ্য হয়েই দুর্বল প্রতিপক্ষকে বেছে নিতে হয়েছিল ফেডারেশনকে। এখন সে ম্যাচগুলো ফসকে যাওয়ায় প্রশ্ন উঠেছে সাফ শ্রেষ্ঠত্ব ধরে রাখার মিশনে মেয়েদের পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে। Zahir Sagar, Channel 24, Dhaka.